গ্রামের মেঠোপথ ধরে লাইন দিয়ে পানি সংগ্রহ করতে ছুটছেন প্রত্যন্ত অঞ্চলের নারীরা। দেশের দক্ষিণ উপকূলের মানুষের এই সংগ্রামের চিত্র পাল্টেনি ৩ দশক ধরে, বরং কোথাও কোথাও সংকট আরও বেড়েছে। একই সমস্যায় যোগ হয়েছে নতুন এলাকাও।
কলের পানি টক, কলের পানি খাতে পারি না, পানির পিপাসার জ্বালায় ফরানটা বার হয়ে যায়।
30 বছর 40 বছর ধরে গাঙের পানি খাই এসে ধরে ফিটকারি দিয়ে।
যখন টাকা গুছাতে পারি তখন কিনে খাই। 40-50 বছর এই জায়গায় এসে কোনোদিন পানি ফেলাম না।
না খেলে তোমার জীবনই বাঁচে না, এই পানির পরে আমাকে নির্ভর।
বেসরকারি বিভিন্ন সংস্থার তথ্য বলছে, Khulna, বাগেরহাট, সাতক্ষীরার ৯ উপজেলার অন্তত ৪৮টি ইউনিয়নের ৩ লাখেরও বেশি পরিবার সুপেয় পানি সংকটে। এসব স্থানের কোথাও নারীদের ২ থেকে ৩ কিলোমিটার পথ হেঁটে, কোথাও আবার তাও না পেয়ে পুকুরের অনিরাপদ পানি সংগ্রহ করতে হচ্ছে। এতে পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা।
রান্না করে খাই, এমনি খাই। পানিতে হলো নানা রকমের পোকামাকড় হয়, পাতা পড়ে।
ডায়রিয়া, আমাশয়, যেগুলো পানিবাহিত রোগ সেগুলো লেগেই থাকে কারোর না কারোর ঘরে।
ডাক্তার কবিরাজ টাকা দিতে দিতে জানে ভালো পানি সংবাদ পাইসাই না আমরা দৌড়।
পানির ব্যবস্থা করলে মানে জনগণ খাই একটু বাঁচতে পারতাম।
সুপেয় পানি সংকট নিরসনে গত ৫ বছরে ৩ উপকূলীয় জেলায় ৬০০ কোটি টাকার বেশি ব্যয়ে সরকারি ৮টি প্রকল্প বাস্তবায়ন হয়েছে। এছাড়া ১৬ থেকে ২০টি বেসরকারি সংস্থা আরও অর্ধশতাধিক প্রকল্প বাস্তবায়ন করেছে। এসব প্রকল্পে অন্তত ১০ ধরনের প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহার করা হয়। তবে দীর্ঘমেয়াদে ফল পাওয়া যায়নি কোনো প্রকল্পে। সরকারি কর্মকর্তারা বলছেন, সব পর্যায়ে প্রকল্পগুলো রক্ষণাবেক্ষণ বড় চ্যালেঞ্জ। সমাধানে নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
স্যালাইনিটি ইন্ট্রুশন হচ্ছে, আর্সেনিক, আয়রন কন্টামিনেশন, এছাড়া আমাদের ওয়াটার টেবিল সেটা নিচে নেমে যাচ্ছে। সমস্যাটা সমাধান দীর্ঘস্থায়ী এবং টেকসই সমাধান করতে পারি সেটার বিষয়ে আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কাজ করছে।
গবেষকরা বলছেন, এসব অঞ্চলে পানি সমস্যার টেকসই সমাধানে বৃষ্টির পানি সংরক্ষণের দীর্ঘমেয়াদী প্রকল্প গ্রহণ ও ভবিষ্যতে সমুদ্রের পানি শোধনের জন্য ব্যবস্থা নিতে হবে।
দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানের জন্য, টেকসই সমাধানের জন্য সাধারণ প্রযুক্তির সলিউশন ওই বৃষ্টির পানি সংরক্ষণ করা। রাষ্ট্রের দায়িত্ব পড়ছে, রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে।
সুপেয় পানির সংকট নিরসনে বর্তমানে ৩ উপকূলীয় জেলায় ৩টি সরকারি প্রকল্প চলমান আছে। সুপেয় পানির এই সংকট শুধুমাত্র পরিবেশগত সমস্যা নয়, মানবিক সংকটও বটে। অদূর ভবিষ্যতের কথা চিন্তা করে এখন থেকেই ভূগর্ভস্থ ও ভূ উপরস্থ পানির প্রাপ্যতা নিশ্চিতে আরও গবেষণা করে প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন এখন সময়ের দাবি। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, Khulna.